তো গাইস, তোমরা যারা কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাচ্ছ, একজন ট্রাস্টেড সেলার খোঁজো, তারা এখনই কমেন্ট বক্সে দেওয়ার নাম্বার চলে আসো। আর তোমরা টপ আপ করতে হলে প্রথমে তোমরা সেলারকে বলবা যে তুমি কত ডায়মন্ড নিতে চাও। তো সেলার তোমাকে ডায়মন্ডের রেট বলে দিবে এবং তুমি ইউআইডি এভাবে যেভাবে দেখাচ্ছে এভাবে পাঠিয়ে দিবা। আর তোমরা অবশ্যই যেই নাম্বার থেকে টাকা পে করবা সেই নাম্বারের পেছনের চারটা নাম্বার পাঠিয়ে দিবা। আর যদি তোমরা নিজের নগদ থেকে বা বিকাশ থেকে পাঠাও তো একটা স্ক্রিনশট দিয়ে দিবা, তাহলে সব দোকান থেকে পাঠালে পেছনের চারটা অক্ষর দিতেই হবে। আর তোমরা এখান থেকে একবার ট্রাস্টেডভাবে নিতে পারো, কারণ এটা আমারই একটা পেজ। তো এখান থেকে তোমরা লো রেটের ডায়মন্ড নেওয়ার পাশাপাশি ফ্রিতে গিভেও জিততে পারবা। তো গিভেও জেতার জন্য তুমি প্রথমে আমার গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে আর টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে হবে। তো তাড়াতাড়ি চলে আসো গাইস, ফলো, লাইক এবং কমেন্ট করবা। আর এই ভিডিও থেকে আসলে তো তোমাদের আরও ভালো অফার দিব।